আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে এসেছি এলিফ্যান্ট রোডের মধ্যে সবচেয়ে বড় আপনার থ্রি পিসের জন্য পাইকারি দোকান। আমরা আজকে একেবারে হচ্ছে একটা হোলসেল শোরুমে আছি, যেখান থেকে আপনারা হচ্ছে অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা যে কালেকশনটা দেখাবো সেটার আরও অনেক কোয়ান্টিটি আছে। দেখেন এখানে আশেপাশে প্রচুর পরিমাণে রুম আছে যেগুলো ওনাদের এই রকম প্রোডাক্ট দিয়ে কিন্তু একেবারেই ভরা। তো আজকে যে কালেকশনটা দেখাবো এটা হচ্ছে VIP Patel জয়পুরি দেখাবো, ঠিক আছে। এগুলোর অনেক কালেকশন আছে, চলেন কি কি আছে দেখে নিই আমরা। মেসার্স বিল্লাল এন্টারপ্রাইজ থেকে দেখাচ্ছি 362 এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিব, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অথবা হচ্ছে সরাসরি এসে নিতে পারবেন। এটা দেখেন, এটা হচ্ছে বডিটা সাইডে পার করা আছে, দেখতে পাচ্ছেন। ব্যাক সাইডে আপনার সালোয়ারটা থাকবে, সালোয়ারটা অ্যাটাচ করা থাকছে, একটু আপনার হচ্ছে একটু ঢেউ ঢেউ একটা ডিজাইন করা থাকছে।
প্রিন্টেড জামা
স্লিপটাও আপনার বডি থেকে আসবে। দেখতেই পাচ্ছেন কত বেশি চড়া, হ্যাঁ কত বেশি চড়া। ওড়নাটা দেখেন বিশাল বড়, একদম হচ্ছে আপনারা 2.5 হাত বহরের বড় নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন।
2.5 হাত বহর।
খুবই সফট, একদম হচ্ছে ভিআইপি কোয়ালিটির, একেবারে ইন্ডিয়ান কোয়ালিটিরটা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটার যে কটা কালার আছে আমরা দেখিয়ে দিচ্ছি, মাল্টি কালারের মধ্যেই থাকছে এবং পিছনে আপনার পাজামাটা থাকছে, দেখতে পাচ্ছেন। ওকে, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। আশা করছি ভালো লাগছে। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা বিল্লাল এন্টারপ্রাইজ থেকে ঘরে বসে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে যারা হচ্ছে ভাবছেন যে বিজনেস করবেন, ওনাদের এত কালেকশন আছে। আমরা অন্য কোনো সময় কিন্তু ওনাদের পুরো যেই শোরুমটা আছে বা হচ্ছে ওনাদের প্রতিষ্ঠান আছে সেটা দেখিয়ে দিবেন ইনশাল্লাহ। প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
এগুলো 950 টাকা।
এটা কি মানে খুচরার জন্য বলছেন না হোলসেলের জন্য?
হ্যাঁ, রিটেল, হোলসেল নিলে একটু কমে আসবে,
ওকে, সো ভিউয়ার্স, এখন এটা আপনারা 950 টাকায় পেয়ে যাচ্ছেন। যারা হচ্ছে বিজনেসের উদ্দেশ্যে নেবেন তাদের জন্য প্রাইসটা আরেকটু রিজনেবল থাকবে, সেটা আপনারা হচ্ছে ওনাদের এখানে এলেই কিন্তু বুঝে যাবেন বা হচ্ছে ফোনে যোগাযোগ করবেন।
আরো কমবে।
আর পাইকারি খুচরা কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারছেন। খুচরা তো আপনারা হচ্ছে অনলাইনেও দিচ্ছেন, পাইকারিও দিচ্ছেন, তাই না?
Cash on delivery. হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিও প্রাইসই। হ্যাঁ, হোলসেলের জন্য যোগাযোগ করতে হবে অনলাইনে যে নাম্বারগুলো, হোয়াটসঅ্যাপ, ইমো।
ঠিক আছে, ওকে ওকে। সেক্ষেত্রে কোয়ান্টিটিও আলাদা হবে, প্রাইসও সেক্ষেত্রে আলাদা হয়ে যাবে।
হ্যাঁ,
এটা দেখেন খুব প্রিটি একটা কালার, একদম জয়পুরি প্রিন্টের মধ্যে, একদম ভিআইপি ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, ঠিক আছে, একদম ভিআইপি ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এই যে দেখেন মাশাআল্লাহ, ওড়না, ও মাই গড, কি সুন্দর, জাস্ট সি।
চলো
সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে পাঠাওর মাধ্যমে। এটার কালারটা আপনারা সেম দেখলেও ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ। হ্যাঁ, এটা একটু ফ্লাওয়ার প্রিন্ট ছিল আর এটা হচ্ছে একটু পান পাতা টাইপের একটা প্রিন্ট।
জামার প্রিন্ট আলাদা,
ওকে, পাজামা কিন্তু প্রত্যেকটারই চেঞ্জ থাকছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস ছিল 950 টাকা। এটা এই কালারের কিন্তু দুটো ডিজাইনই ছিল। আমরা হচ্ছে আরেকটা ডিজাইনে চলে যাই। এই যে দেখেন কত বড় দেখেছেন, কত চড়া। পাজামার ফ্যাব্রিক্সটা কিন্তু অ্যাটাচ করা আছে বডির সাথে। এই যে দেখেন খুব সুন্দর একটা কালারের মধ্যে পাজামার একটা ডিফারেন্ট এই চলে এসেছে। হিউজ পরিমাণে ফ্যাব্রিক্স দেয়া আছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, চড়া পার দেখেছেন, আর এত সফট, এত সফট ভিউয়ার্স।
একটা কালার
এটা দেখেন, এটা হচ্ছে একটা কালার, ঠিক আছে। পাজামাটা মাস্টার্ড এসছে। আর ওড়নাটা দেখেন, ফ্যাব্রিক্স যেন কি থাকছে ভাইয়া, একদম 100% কটনের মধ্যে থাকছে, ইন্ডিয়ান কোয়ালিটির মধ্যে হবে।
100% কটন, একদম আরামদায়ক, গরম লাগবে না।
ফ্যাব্রিক্সগুলো হাত দিয়ে না ধরলে আপনারা কিন্তু একদমই বুঝতে পারবেন না এটা কি কোয়ালিটি দিচ্ছে। সেম ডিজাইনের মধ্যে কালারটা চেঞ্জ হয়েছে, এটা হচ্ছে রেড কালারের মধ্যে।
রেড কালো
এটা হচ্ছে আপনার পাজামাটা ব্ল্যাক অ্যান্ড রেড এর মধ্যে এসছে। ওড়নাটাও কিন্তু কম্বিনেশনে আছে। এই যে দেখেন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের রেডের কম্বিনেশনে। আমরা কিন্তু এখন অনেক ভাইরাল একটা ডিজাইন দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, এইটা কিন্তু একদমই ভাইরাল একটা ডিজাইন, কলকা ডিজাইনটা, ঠিক আছে। একটু ফ্যাব্রিকটা দেখাই। এই যে দেখেন প্যান্টটা এসছে রেড, খুব প্রিটি দেখতে। ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেছেন, ফ্যাব্রিক্স দেখেন, ডিজাইন দেখেন, একদম নামাজি বড় সাইজের ওড়না। প্রাইসটা হচ্ছে অনলি 950 টাকা। এটা খুচরাদের জন্য ফিক্সড, যারা বিজনেসের জন্য নেবেন তারা কথা বলে নেবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি নিতে পারছেন। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট দেখেন, বডিটা দেখলে কিন্তু কন্ট্রাস্টটা ওভাবে বোঝা যায় না, পাজামাটা আর ওড়নাটা দেখলে বুঝতে পারছেন।
মাস্টার কালার।
I hope mustard কন্ট্রাস্টে এসছে, আগেটা রেড ছিল। এই যে দেখেন, ঠিক আছে। ফিয়ার্স দেখেন, একদমই নিউ একটা প্রিন্ট, তাই না ভাইয়া? এটা একদমই আনসিন।
নতুন
ফ্যাব্রিক্স দেখেছেন, সো সুপার কোয়ালিটির ফ্যাব্রিক্স। এটা হচ্ছে পাজামাটা স্টাইপের মধ্যে এসছে।
চাইলে জামা বানাতে পারবে এরকম।
ডেফিনেটলি পাজামা দিয়েও জামা বানাতে পারবেন, শুধু একটা ব্ল্যাক পাজামা করে নিবেন, তাহলে দুটো জামা হয়ে যাবে কিন্তু। এই যে দেখেন ফিয়ার্স, মাশাল্লাহ মাশাল্লাহ ছাড়া আর কি বলবো বলেন, এত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি, এটার যে কি প্রিটি প্রিটি কালার আছে চলেন দেখি। এই যে দেখেন ম্যাজেন্ডা, এটা সি গ্রিন একদম ডিপটা, and this one olive green.
সিগারেট olive
Okay, so আশা করছি ভালো লেগেছে। এই ড্রেসগুলোর প্রাইস ছিল মাত্র 950 টাকা। যার যার ভালো লাগবে নিয়ে নেবে। বিলাল এন্টারপ্রাইজ থেকে দেখেছি, ওনাদের ঠিকানাটা হচ্ছে 362 এলিফেন্ট রোড। এটা হচ্ছে আপনার গ্রিন স্বর্ণিকা শপিং মলের গলিতে।
গলিতে।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।